এখানে একজন রং ভরতে ব্যস্ত বেলুনের মধ্যে। খেলব হলি রং দেবোনা তাই কখনো হয়, তাই জন্য বেলুনের মধ্যে ভরা হচ্ছে, সবার গায়ে ছড়া হবে। আমরা এখন খেয়ে উঠলাম সবাই মিলে। তো এখন রংটা ভরা হচ্ছে, তারপর রংটা খেলা হবে। আর আমার বর আর আমার বাবা গেছে বাজারে।
সে বলছে যে
কালারটা মিশিয়ে সব কালার আলাদা করে।
হ্যাপি হোলি,
বাবা রিয়া তো সবুজই সবুজ, তৃণমূল তোমাকে তো মাথায় দেবো।
হ্যাপি হোলি,
ও একটু সরে দাঁড়া এখানটা কোন
হ্যাপি হোলি,
মাথায় কি দেখতে
happy Holi, happy Holi, happy Holi, happy Holi, happy Holi.
আরে ধরো, হ্যাঁ ফটোকে ধরো, দূর থেকে ধরো।
আমি কিছু দেখতে পাচ্ছি না কি উঠছে না উঠছে।
একটু তো এমনি সহ্য হয়তো কিছুই পাওয়া যাচ্ছে না, একটু পাওয়া যাচ্ছে দেখি। আরো
লাল রংটা কই রে?
এটা লাল নাকি কমলা মনে
না না লালই মনে হয়।
লাল,
হয়। এখানে বলছে যেমন গেরুয়া গেরুয়া লাগে,
দুটো মুখটা বাকি আছে।
বেগুনি হলুদ সবুজ।
সাদা।
মাথায় কত আমাকে সব মাখাবে, পুরো থালা তো মনে হয় আমার উপরে উল্টে দিলে।
হ্যাঁ
আমার উপরে উল্টে দিল। নে, এইটুকুনি রেখে তোর বাবা মাকে নিচে সবাই আছে ওদের দিয়ে দিবি। চল যারা ফটো তুলে তোল, নিচে বাবা মা আছে তো।
হ্যাঁ, ফটো তো তুলবো।
না আছে অনেকে আচ্ছা দাদা
আমার কত বাকি আছে?
তোমরা এত তাড়াহুড়ো করে মাখিয়ে দিচ্ছ, আমি ভিডিও তুলতে পারছি না। ধর তো।
এটা ফটো তুলতাম আমার।
হুম, সবারই তুলবো, দাঁড়া এটা ধর। দে আমার এটা নেক্সট ফটো তুলবো। হ্যাপি হোলি। একটা ফটো তুল। সব আমি নষ্ট করিস না, আমার জন্য রাখ।
এটা কি
দে এটা
না তো রঙই তো
সাদা কালার, এটার উপর রং
আমি ধরে।
ফাটবে না, হান্ড্রেড পার্সেন্ট ফাটবে।
হ্যাপি হোলি।
আমি আমার হাতে হবে, আমার হাতে হবে না।
তুমি ফাটাও, যাবে না, যে কারোর গায়ে ফাটাও, আমার গায়ে ফাটাও তাও ফাটবে না।
হ্যাঁ, ওর পিঠে মারো।
দেখি মারো, হবে না।
আরে হবে না,
ও হায়া যায় পিয়া, এরা এরা শুরু ফাটাতে পারবে।
আরে মারো না জোরে তুমি। ইয়ালিকে তো দিয়েছি জোরে
দাঁড়া, এগুলো ফাটিয়ে
দে ধর, ধর।
হুম
মানে গোল্ডেন কালারটা না, এটা না আছে, এটা সোনালি কালার।
কালার নাকি সে?
হুম হুম
না আমার ঘাম এমনিতে বেশি।
শিব ঠাকুর বানিয়ে ইয়ে তোর মাথা দাও। দিয়ে দিয়ে ওর নে কালার দিয়ে
আর না ওকে দাও
আর দিও না,
দেখি এবার সবার মুখগুলো একটুখানি, কার মুখ কিরকম আসলো। তো আমাদের তো ভালোই খেলা হলো তোল। কালার গুলো উঠবে পরে।
হুম,
ভগবান জানে।
আরে এগুলো এমনি কালার।
আমি যদি না বা দিতাম এখন তো দেবোই।
ইয়ে বাবা, দাঁড়া দিয়ে কোনো ওরা ছবি তুলে দিকে না। পেছনে কিন্তু জামা আছে লোকের, হ্যাঁ মাথায়
হ্যাঁ ভাই, জামাতে না লোকে তার কি তার কীর্তন হবে।
পেছনে জামা আছে। তুমি আমার।
ফটো না, দাঁড়াও, কোথায় ফটো অপশন?
আমার হলো গো।